নমস্কার বন্ধুরা, আমি Arpita আপনাদের সাথে। আজকের আলোচনার বিষয় হলো আপনার বাচ্চা যখন খুব পাকা পাকা কথা বলে। একটু লক্ষ্য করে দেখবেন আপনার বাচ্চা কি খুব গুছিয়ে কথা বলছে, পাকা পাকা কথা বলছে? তাহলে সেটা কি ঠিকঠাক বিষয়, না সেটা নিয়ে আপনার আদৌ ভাবা প্রয়োজন? আসুন আজ সেটা নিয়ে আলোচনা করি। একটি ঘটনা বলি। আমার পাশের বাড়ির একটি বৌদি আছে, তার একটি বাচ্চা মেয়ে আছে। তো তার জন্মদিনের পার্টিতে তারই এক বান্ধবী এসেছে, বেশ সুন্দর একটি নীল রঙের শাড়ি পরে। তো হঠাৎ করে বাচ্চাটা সেই বান্ধবীকে জিজ্ঞাসা করলো, আন্টি আন্টি তোমার এই শাড়িটা কি কাঞ্জিভরম? আন্টি তো ভাবছে কি বলবে, এইটুকু বাচ্চা এত বড় একটা শাড়ির নাম বলে দিল এবং সঠিক বলে দিল। সে ভাবছে কি বলবে, খুব অপ্রস্তুত সিচুয়েশনে পড়ে গেছে। এবং সেই বৌদি, সে তো বোঝা যাচ্ছে না সে কি বলবে, সে চুপচাপই রইল। তো তার বাচ্চাটি এরকম সবসময়ই তাকে কোনো না কোনো সিচুয়েশানে, অপ্রস্তুত সিচুয়েশানে ফেলে দেয়। তো আপনার বাচ্চাটিও কি এইরকম, যেখানেই যাক না কেন বেশ গুছিয়ে পাকা পাকা কথা বলে বড়দেরকে অপ্রস্তুত সিচুয়েশানে ফেলে দেয়, এবং আপনিও ভাবেন, আপনিও সেটা নিয়ে ভাবেন যে কি করা যায়? তাহলে এই আলোচনাটা শুনুন। এই ধরনের বাচ্চারা সবসময় এরা বাচ্চাদের সঙ্গটা একটু কম পায়, তাই জন্য এরা বড়দের কথাবার্তার মধ্যে থাকে। ম্যাক্সিমাম সময় এরা বড়রা কী ধরনের আলোচনা করছে সেগুলো শোনে, শুনে ঠিক যখন যে সিচুয়েশানে যেই কথাটা বলা দরকার সেই কথাটাকে এরা গুছিয়ে সুন্দর করে রিপ্রেজেন্ট করে। কিন্তু একটা কথা খেয়াল রাখবেন, আপনি হয়তো ভাবছেন এটা বেশ ভালোই হচ্ছে, আমার বাচ্চাটা বেশ বড়দের মাঝখানে গিয়ে পাকা পাকা কথা বলে, গুছিয়ে কথা বলে, সেখানে বোধহয় আপনার সম্মানটা খুব বাড়ছে। তা কিন্তু নয়। বড়রা বাচ্চাদের মুখে এই ধরনের পাকা পাকা কথা শুনতে কিন্তু মোটেও পছন্দ করেন না। শিশুদের মুখে শিশুসুলভ কথাবার্তাটাই ঠিকঠাক, মানানসই। তো এই ধরনের কথাবার্তা যখন ওরা বলছে, বুঝতে হবে যে ওদের মধ্যেও কিছু একটা সাইকোলজিক্যাল প্রবলেম চলছে। এই ধরনের বাচ্চারা খেয়াল করে দেখবেন এরা এদের সমবয়সীদের সঙ্গটা খুব কম পায়। এরা ম্যাক্সিমাম টাইমই বড়দের মধ্যেই হয়তো কাটায়। বাচ্চাদের সাথে খেলাধুলা, তাদের সমবয়সীদের সাথে টাইম স্পেন্ড করা, সেটা তারা করে না। তাই জন্য তারা বড়দের সাথে যেহেতু টাইম স্পেন্ড করে, তাই বড়দের কথাবার্তাগুলোই এরা আত্মস্থ করে এবং বড়রা যেই ঢঙে কথা বলে সেই কথাবার্তাগুলোই এরা জেনারেলি বলতে শুরু করে। তাই জন্যেই এদের মুখে ওই কথাগুলো পাকা পাকা শোনায়। তো এটা অবশ্যই একটা প্রবলেম। বাচ্চার মুখে আমরা শিশুসুলভ কথা শুনতেই বেশি পছন্দ করি। এই ধরনের বাচ্চাদের সাথে বাচ্চাদের খেলাধুলা করানো, বাচ্চাদের টাইম স্পেন্ড করানোটা খুব জরুরি। যদি এই ধরনের পাকা পাকা কথা আরও বাড়তে থাকে তাহলে অবশ্যই আপনাকে এটা এটা নিয়ে সচেতন হওয়া প্রয়োজন।
তো বন্ধুরা, আপনারা যদি আপনার বাচ্চা এই ধরনের কথা বলে, আপনারা এখন থেকেই এই ব্যাপারটা নিয়ে সচেতন হন এবং তার এই পাকা পাকা কথাগুলোকে খুব একটা বেশি গুরুত্ব দেবেন না, খুব একটা বেশি প্রশ্রয় দেবেন না বা গর্ববোধ করারও কিছু নেই যে আমার বাচ্চা এই বয়সে এত সুন্দর গুছিয়ে কী করে কথা বলছে, এটাও একটা প্রবলেমের মধ্যেই পড়ে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। পরের দিন আসবো আবার অন্য কোনো এপিসোডে অন্য কোনো ঘটনা নিয়ে। যদি আমার এই আলোচনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার আলোচনাটিকে আরও বন্ধুদের কাছে পৌঁছে দিন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।